বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ পাকের নামে। আজ ৮ ও ৯ই সেপ্টেম্বর 2 দিন ব্যাপী আমাদের 9-10, আসছে ৯ ও ১০ই সেপ্টেম্বর আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবি, 2 দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হতে যাচ্ছে।
9-10।
অত্র এলাকার মুরব্বী সমাজ এবং ছাত্র সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের সময় সংক্ষিপ্ত, তাই যারা দেশে বা বিদেশে টাকা দিয়ে শরিক হবেন, প্রত্যেকের নিকট একটা আকুল আহ্বান রইল। আমাদের সময় সংক্ষিপ্ত, তাই আমরা এই 9-10 দিন মতো সময় আছে, এই 10 দিনের মধ্যে আমাদের মিলাদুন্নবীর কাজ সুচারুরূপে সম্পন্ন করার আশা রাখছি। প্রত্যেকে আমাদের সাথে আন্তরিকভাবে সহযোগিতা করবেন, এটা আশা রাখি। এবং আমাদের ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটি, চেম্বার কমিটি এবং অত্র এলাকার যারা আছে, প্রত্যেকের পক্ষে প্রত্যেককে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং বারবার আহ্বান করছি, আমাদের ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন অন্যান্য বছরের চেয়ে আরো সুন্দর এবং সুচারুরূপে সম্পন্ন করার জন্য আমরা আশা রাখি। প্রত্যেকে আমাদের সাথে আন্তরিকভাবে সহযোগিতা করবেন, এটা আমি আশা রাখি। এবং যারা সেন্ট্রাল কমিটি এবং বিভিন্ন আমাদের সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকে আমাদের সাথে আন্তরিকভাবে আল্লাহ আল্লাহ রসুলের পথ প্রদর্শন পূর্বক এটা মনে রেখে ঈদ মিলাদুন্নবি উদযাপনের জন্য প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতা করবেন। এবং প্রত্যেকের গার্ডিয়ানকে বলবেন, আর সময় মাত্র খুব কম, 9-10 আমাদের ঈদ মিলাদুন্নবি উদযাপনের তারিখ।